প্রথমেই সংবাদ শিরোনাম। সরাইলে মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে জমি দখলের অভিযোগ।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।
এবার সংবাদের বিস্তারিত। প্রতিবেশীদের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ উঠেছে মোহাম্মদ লালু মিয়া নামে এক ব্যক্তির বিরুদ্ধে। লালু মিয়া সরাইল উপজেলার পাকশিমুল ইউনিয়নের ব্রাহ্মণগাঁও গ্রামের কফিল উদ্দিনের ছেলে। গত ১৯শে আগস্ট সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ব্রাহ্মণবাড়িয়া দায়ের করা মামলায় ব্রাহ্মণগাঁও এবং পার্শ্ববর্তী গ্রাম ভৈশ্বরের ১০ ব্যক্তিকে আসামি করা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে সরাইল থানা পুলিশকে তদন্তপূর্বক রিপোর্ট দাখিলের আদেশ দিয়েছেন। মামলায় বাদী লালু মিয়া দাবি করেন, গত ৯ই আগস্ট শুক্রবার বিকেল ৪টার দিকে তার নিজ বাড়িতে ঘর নির্মাণ করার জন্য ইট, বালু ইত্যাদি মালামাল আনার পর সকল আসামি দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে লালু মিয়ার নিকট ৭ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং চাঁদা না দিলে তাকে প্রাণে মেরে ফেলে লাশ গুম করিবে এমন হুমকি দেয়। এ সময় আসামিরা তাকে মারধর করে নগদ টাকা নিয়ে যায়। উপস্থিত সাক্ষীগণ ঘটনা দেখেছেন। এদিকে এই মামলার আসামি পক্ষ ও ভৈশ্য গ্রামের লোকজনের দাবি, লালু মিয়া মিথ্যা চাঁদাবাজি মামলা দিয়ে প্রতিবেশী লোকদের হয়রানি করেছে। লালু মিয়া মূলত একটি জমি অবৈধভাবে দখলে নিতেই এই ধরনের মিথ্যা মামলা একের পর এক দিয়ে আসছে। লালু মিয়া চায় ভৈশ্বর এবং পার্শ্ববর্তী ব্রাহ্মণগাঁও গ্রামের মানুষের মাঝে একটা বিবাদ সৃষ্টি করতে। এলাকার লোকজন জানান, আসল ঘটনা হলো লালু মিয়া ও তার ভাইয়েরা ভৈশ্য গ্রামের ঐতিহাসিক জমিদার বাড়ির একটা জায়গা থেকে ৯ শতক মূল্যবান জায়গা মিথ্যার আশ্রয় নিয়ে জোরপূর্বক দখল নিতে চায়। এই ঘটনার প্রতিবাদ জানাতে সেই জমিদার বাড়ির শুভাকাঙ্ক্ষী ও স্বজনরা এগিয়ে আসে এবং জোরপূর্বক জায়গা দখলে বাধা দেয়। এতে ক্ষুব্ধ হয়ে প্রভাবশালী লালু মিয়া মিথ্যা চাঁদাবাজি মামলা দেয় শুধুই হয়রানি করার উদ্দেশ্যে। লালু মিয়ার দায়ের করা হয়রানিমূলক মামলায় আসামি কয়েকজন জানান,
আমি সাববাড়ি দেখাশোনা করি। আমার আব্বার নাম হয়েছে মরম আলী। এই জায়গা লইয়া এখানে লালু মিয়ার সাথে মামলা। লালু মিয়া আমরা নামে সাদাবাজি মামলা দিছে। সে জায়গা কিনছে 13 শতক, সে জায়গা 22 শতক জায়গা হ্যাঁ রেকর্ড করে লেছে। রেকর্ড করে সে হয়েছে সে পুতের কাছে বিক্রি করে, সে নাতির কাছে বিক্রি করে, সে বিক্রি করিয়া সে হয়েছে গিয়ে সে আমরার নামে এই সাদাবাজি মামলা দিছে।
এটা হলো একটা জমিদার বাড়ি এবং সাপ বাড়ি, আমার বংশধর। এর ভিতরে মনে করেন এটার উপরে আমি জানি বা আমার পিতা বললা গেছে, ওর বড় ভাই এইবারে ফারাদার আছেন। ফারাদার বলতে গিয়ে সে দেখা গেছে ওরে কতটুক জায়গা ওর নামে দলিল করে দিছে। এটা মনে করো মঞ্জু মিয়া, ওর নাম মঞ্জু মিয়া।
মঞ্জু মিয়া মধু মিয়ার নামে দেওয়ার পরে মনে করুন রাস্তার পূর্ব যে রাস্তা আছে এটা সাইডটা লাগছে সাববাড়ির নামে, আর পূর্ব দিকে হের কতটুকু জায়গা আল্লাহর হস্তে দানই করছে, খাওলা দান খাওলা দিছে না কি দিছে এটা আমি পুরোভাবে ঘটনা আমি বলতে পারি না। তো মনে করেন আর বাদ বাকি জায়গাটা যেটা আছে না এটা ওর না ওর বাইনটার নামে বেশ করে লাইছে। আরও আর সে গিয়ে সাইডে সাববাড়ির হেরার পূর্বপুরুষের নামে জায়গাটা আছে, এরা করছে কি উকিল নোটিশ করছে। প্রথম উকিল নোটিশ করছে, উকিল নোটিশ করার পরে এটা আছে কোর্টের মধ্যে গেছে না, না যাওয়ার পরে দেশের বাড়িতে সাহেব সর্দার আছে, ওরা সবের জানাইছে, জানাইবার পরে সাহেব সর্দাররা ডাহাইছে, এলাহান মেম্বারে ডাহাইছে, ডাহাইবার পরে ও কথা শুনছে না, না শোনার পরে এর সাহেবে করছে কি এ নিজে গেছে জায়গার মাঝে গিয়ে সেরা বলছে ডাক্কা আনছে, লালু মিয়া তোমার বাইরে যদি এতে কেতে আমার বাপ দাদা কেটটা করে হিসাবে তাহলে কতটুকু জায়গা দিছে, আর বাদ বাকি যে জায়গা আছে এটা আমারটা আমার ছেড়ে দো। ও করছে কি না ছেড়ে সেরা ও আরও যারা আমাদের এটা মনে করেন গালাগালি করে। এরপর তো মনে করুন হে আনো আমরা কয়েকদিন এটা কিনেছে এসে কেছে আমার তো এনে জায়গা আছে, জায়গাটার মধ্যে তোমরা আশপড়শে আছো বা তোমরা গোষ্ঠীর বাই বাতিজা আছো, আমার জায়গাটার মধ্যে গড় তোলো, আমার জায়গাটার মধ্যে তোমরা কোথাও কাম করে দো। আমরা গেছি আপনার খামের জন্য, খামের জন্য গেছে ওরদা ও করছে কি প্রথম দিয়েছে 144 একটা মামলা আমার নামে, দ্বিতীয়বার দিয়েছে মনে করুন চাঁদাবাজি একটা মামলা, তৃতীয়বার আর ডাকাতি মামলা দিছে এর কাছে লালু মিয়া, লালু মিয়া মামলা দিছে।
কে মামলা দিছে?
ওর বাপের নাম কপিল চৌকিদার ওই নাকি। ও একটা মামলার পরে এভাবে মামলা দিয়ে আইতেছে দিয়ে আইতেছে। ও জায়গা কারণ হইলো ও বলবো সত্ত্বে মনে করেন রেকর্ড করেছে, ওরা জমিদার বাড়ি, এরা ঢাকা থাকে, পাবনা থাকে, খুলনা থাকে, এরা মনে করেন দেশের বাড়িতে থাকে না।
এই মামলা দেওয়ার কারণ কি?
90 রেকর্ডের সময় হের নামে জায়গাটা 90 রেকর্ড করেছে, করে সেটা বুক দখল করে খাইতেছে। ওখান আরও আর সে সাথে গিয়ে দেখে ওরার জায়গা, ওরা গেছে, যাওয়ার পরে মনে করেন আমরা ডাক্কে নিছে, ডাক্কে নিয়ে এসে আমরা কিন্তু কাম কাজ করে দেবার লেগা ওহন এ লেগে আমরা নামে মামলা।
সাহেব কইছে আমাদের জায়গা লালু মিয়া 22 শতক জায়গা, 13 শতক জায়গা বিচ্ছি, 9 শতক জায়গা লইছে, এই জায়গা আমার, এই জায়গার মধ্যে তোমরা গড় দুয়ার তুললে তোমরা খরচ দিমু। তা আমরা কামলা হিসাবে গিয়ে সেটা মনে করেন গড় দুয়ার তুললে দিছি, তুললে দেওয়ার পরে হে সাদাবাজি মামলা দিছে, একবার দিছে ডিবি মামলা, ওহন দিছে আবার ডাকাতি মামলা, বুঝলি? অন মনে করেন এটা দেওয়ার থেকে তো আমরা কুতি হইতে একটার পর একটা মামলা লাগাইতে আছে, আমরা কাম করে দেওয়াতে অন এটার থেকে আমরা মনে করেন মুক্তি হইতাম চাই।
এদিকে ভৈশ্য গ্রামের মেম্বার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ জানান, মূলত জায়গা নিয়েই বিরোধ। জমিদার বাড়ির জায়গা লালু মিয়া দখলে নিতে চায়। এই নিয়ে দেওয়ানি আদালতে মামলা চলমান রয়েছে। মামলা চলা অবস্থায় লালু মিয়া বিরোধপূর্ণ জায়গায় স্থাপনা নির্মাণ করতে আসেন। এতে জমিদার বাড়ির পক্ষের লোকজন শান্তিপূর্ণ অবস্থায় বাধা দেন। এতে ক্ষুব্ধ হয়ে লালু মিয়া মিথ্যা চাঁদাবাজির মামলা দেন। আমরা বিষয়টি নিষ্পত্তির উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু লালু মিয়ার অসহযোগিতার কারণে তা সমাধান হয়নি।
জমি সংক্রান্ত একটা ঝামেলা ওই আর কি। এটা পরপর দুইবার আমরা সালিশ করছি। আমরা বৈশর ব্রাহ্মণগাঁওর লোক দুইবার সালিশ করছি। সালিশে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এরা মানছে, জাহিনও মানছে, এবং যে এরা 12-14 জন যুবক আছে বা এটার সাথে যারা সম্পৃক্ত আর কি, এরাও মানছে।
সাববাড়ির পক্ষ মানছে এবং এই যুবক যারা, যাদেরকে উপরে মামলাগুলো দিতেছে আর কি, হেরাও মানছে। মানার পরে এরপরে আপনার এই দুনুটা সালিশই লালু মানে নাই, মানে নাই পরে এটাতে কেস মামলা চলছে। কেস মামলার ভিতরে কিন্তু আমরা সালিশগুলো করছি, কেস মামলা চলছে, একটার পর একটা মামলা দিতেছে। এদিকে আবার শুনতেছি সাদাবাজির মামলা দিছে। সাদাবাজির মামলা দিছে যে এটার জন্য আমরা গ্রামবাসী অত্যন্ত দুঃখিত। ব্রাহ্মণগাঁও এবং বৈশরের যে সাহেব সর্দার যারা আছে, আমি একজন সর্দার হিসেবে আমিও দুঃখিত, সবাই দুঃখিত।
এটা কি চাঁদাবাজির মতো কোনো ঘটনা ঘটছে?
না, এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই। এবং যাদের উপরে মামলাটা দিছে, আমি তো বয়স তো আর কম না, আমার 67 বছর বয়স, এর ভিতরে এরা বাপদাদা থেকে শুরু করে, আর এরাও তো আমরা পোলাপানি আমরা মনে করি, এদের ভিতরে এ ধরনের কোনো রেকর্ডও নাই, এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা এরা কোনোদিন ঘটাইছে এটাও আমরা শুনিও নাই এবং দেখিও নাই।
আমি চাই এটা শেষ হোক, সমাধান হোক। সমাধান তো এটা লালু মিয়া করতেছে না, দুইটা তিনটা রায় হয়েছে, লালু মিয়ার রায় হয়েছে। জায়গাটা 2 বছর ধরে এরা জায়গাটা 22 শতক বলে জায়গাটা 22 শতক, 22 শতকের মধ্যে সাববারের নাম আছে, আর ওরা দুই ভাইয়ের নাম, আর ওরা হয়েছে মালিক, এরা মালিক। তো একজনে বেচছে 13 শতক 22 শতকের মধ্যে, অর্ধেক মাইল হইলে 22 শতক হইলে 11 শতক, ওর বিচার হয়েছে 13 শতক 2 শতক জায়গা আর বেশি বেচছে। তখন বাহি জায়গাটা এরা কই যাচ্ছে জায়গাটা ছাড়ো, তোমার তো দূর দূর জায়গা তোমার নামে আছে বা দিয়ে খাওয়া দিয়ে দেয় চাইছে তো ফোল্ডই, বলে আবার দলিল দেখাও, দলিল আর দেখা না। এরপরে ওরা বা এরা গেরামরি লালু মিয়ার গেরামের বাউন গরুই এক সর্দার আব্দুল করে নাম কইছে, বলে আপনার দলিলটা দেখাইতো। এক বছর পর্যন্ত ঘুরছে ঘুরছে দলিলটা দেখাইছে। এরপর তা যায় হিসাবে আরবার একটা উল নোটিশ করছে দলিল দেখাইবার লাগিয়া, এবার দলিল দেখাইছে বুঝলেন। এবার আমার লালু মিয়া কইতাছে কেউ ইয়া আমার দেখো দলিল দেখাইতো, আমি দলিল দেখাইতাম না, দলিল দেখাই দিত তা হ্যাঁ কিন্তু বেটার দলিল চাইতো না, তুই তো কি চাই শেষ। ও হেরগা কো মামলা করতো কুড়ে, আমি কুড়ে গে দেখাম হের দেখাইতাম।
কে বলছে কথা?
লালু মিয়া বলছে ও হেরে কোকে মামলা করতো।
টাকা নিয়ে গোলমাল, এটা কেস আছে, কেস মামলা হইতেছে।
হ্যাঁ,
এরপরে এটা কয়েকবার ওই দরবার শেষ হয়েছে, এ মানে না,
কে মানে না?
এ লালু মানে না। এটা আবার ডিসির দাঁড়িয়ে নিছে, হিয়ানো রায় হয়েছে, হি জমাচ্ছে না। গ্রামে 22 মজার বইটা হয়েছে, এটা রায় হয়েছে, এই জমাচ্ছে না, বিচার তামিল করিয়া।
তো সাদাবাজির ঘটনা কেন?
এখন চাঁদাবাজি আবার কেস দিছে, এই কেস বাতিল হয়েছে গা, আবার ওহন বলে আবার করছে চাঁদাবাজি। শুনতাছি এরা আসামি
জায়গার দরবারে সাদাবাজি মামলা করে কেন?
কাল চাঁদাবাজি এখন এরা কি, এরা কোনো চাঁদা লোক যারা আসামি করছে।
অপরদিকে লালু মিয়ার দায়ের করা মামলার সাক্ষীগণের মধ্যে অন্যতম দুইজন সাক্ষী মিডিয়ায় ক্যামেরার সামনে কথা বলেছেন। তারা জানান, এখানে চাঁদা দাবির মতো কোনো ঘটনা ঘটেনি এবং এমন কোনো ঘটনা আমাদের জানা নেই। মূলত এখানে একটা জমি নিয়ে লালু মিয়া ও কিছু লোকের মধ্যে বিরোধ রয়েছে। এই মামলা সম্পর্কে তারা কিছুই জানেন না।
পয়সা চাইছে কিনা, চাঁদা চাইছে কিনা?
এটা কথা আমি কইতাম।
7 লাখ টাকা চাঁদা চাইছে।
এটা আমি কইতাম।
আপনি মামলা সম্পর্কে জানেন না? হ্যাঁ, আপনার জিজ্ঞাসা সাক্ষী দিছে না?
না।
লালু মিয়া কি আপনার কইছে না যে আমি একটা মামলা করছি, আপনার সাক্ষী এরকম কইছে না? তাহলে এই চাঁদাবাজি মামলা সম্পর্কে আপনি জানেন না কিছু?
আলাদা আলাদা করে তারা বেশি লালু মিয়া।
না, হ্যাঁ, তো আপনার রাস্তার পাশে আপনার বাড়ি, এরা তো আওয়া যাওয়া করুই। এখন লালু মিয়ার কাছে এই জিলু মিয়া, লিয়াকত আলী, আলামিন, আরজু, ইউনুস মিয়া এরা 7 লাখ টাকা চাঁদা চাইছে, তারে মারতে গেছে, হুমকি দিতেছে, এটা আপনি দেখছেন নি?
না, আমি তো কইতাম না, আমি তো
আপনি তো দেখা যায় অসুস্থ মানুষ, আপনি তো তেমন চলাফেরা করতে পারেন না নাকি?
চলাফেরা করতে পারেন।
তো ঘর থেকে আপনি আইতে তো 4-5 মিনিট লাগছে, হাইটে আস্তে আস্তে আইছেন।
অসুখ।
শরীর অসুখ, জি। তাহলে এই মামলা সম্পর্কে আপনি কিছু জানেন না?
না।
10 জনের বিরুদ্ধে, জিলু মিয়া, লিয়াকত আলী, আলামিন, আরজু, ইউনুস মিয়া, তারপরে হৃদয়, মোতালেব, রোমান, এটা কি চিনেন আপনি?
চিনি।
তো এরা লালু মিয়ার কাছে চাঁদা দাবি করছে এবং লালু মিয়াকে তারা হুমকি দুমকি দিতেছে, আসলে কি ঠিক?
না স্যার, আমরা এই করে শুনছিও না, জানিও না, দেখছিও না।
আপনি ভালো করে মানে বুঝিয়ে বলেন, উনি কিন্তু আপনাকে 9 নম্বর সাক্ষী দিছে।
এরকম না স্যার, আমরা জানিও না, শুনছিও না, দেখছিও না।
এরকম কোনো ঘটনাই ঘটে নাই?
না, এরকম দেখতে ওইটা আমরা দেখছি।
তা আপনাকে এই
সাক্ষী যে দিছে ও আমি জানি না, সাক্ষী দিয়ে বলি।
কোনো পুলিশ অফিসার কি আপনাকে জিজ্ঞাসা করছে যে এই এরকম মামলা সম্পর্কে তদন্ত করতে আসছিল?
না, এখানে আসছে না।
এদিকে এই মামলার তদন্তকারী কর্মকর্তা সরাইল থানার এসআই বাবুল হোসেন জানান, আমরা বিষয়টি তদন্ত করছি। তদন্ত সাপেক্ষে যথাসময়ে আদালতে প্রতিবেদন দাখিল করা হবে। নিউজ ডেস্ক, Puber Alo.